নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের রুই মাছের একটা রেসিপি করে দেখাবো। এটা ঢাকাইয়া রুই মাছ। এটা ঢাকা জেলার একটা নির্দিষ্ট অঞ্চলে এরকম টাইপের মাছ রান্না করা হতো। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে এইভাবে মাছগুলো দিয়ে দিলাম। আমি প্রায় 500 একটু কমই হবে মাছ নিয়েছি। এবার একটু বেশি করে সর্ষের তেল দিতে হবে। হাফ কাপ মতো সর্ষের তেল আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর 3টে মাঝারি সাইজের পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। এই মাছটা কাঁচাই রান্না হবে। আর আমি 4-5 কোয়া রসুন আর 1 ইঞ্চি মতো আদা পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিলাম। আর 3টে টমেটো আমি 4 টুকরো করে কেটে দিয়েছিলাম। আর 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এটাতে লঙ্কার পরিমাণটা একটু বেশি হবে, ঝাল আর তেল, কারণ মাছের কাঁচা গন্ধটা ঢাকার জন্য। এবার হলুদ দিলাম হাফ চামচ মতো, শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম 1 চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম 1 চামচ প্রায়। পরিমাণ মতো নুন দিলাম, আর চিনি দিলাম হাফ চামচ। চিনি দিলে একটু ব্যালেন্সটা আসবে রান্নায়। এবার ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি হাতে সর্ষের তেল মেখে মাখাচ্ছি, কারণ হাত জ্বলে যেতে পারে, কারণ এরকম তো লঙ্কার মধ্যে হাত দিইনি কোনো দিন। এটা মাখিয়ে নিয়ে তারপরে গ্যাসটা জ্বালাতে হবে। গ্যাসের ওভেনটা জ্বালালাম আমি। আর গ্যাসটা জ্বালিয়ে হাই ফ্লেমে রাখতে হবে। প্রথম 4 মিনিট মতো হাই ফ্লেমে মাছটাকে ফুটতে দিতে হবে। যেহেতু মাছটা কাঁচা, সেহেতু যদি কমিয়ে রাখা হয় তাহলে জল বেরিয়ে যাবে মাছটা থেকে, সেজন্য হাই ফ্লেমেই 4 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। তারপর একদম সিমে করে দিতে হবে আঁচটাকে, সিমে করে ঢাকা দিয়ে দিতে হবে। এই ভাপে প্রায় 20-25 মিনিট এরকম ভাপে রেখে দিতে হবে। খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, খুব তাড়াতাড়ি। এই মাঝে মাঝে মাছগুলো উল্টে দিলে আর বোঝাই যায় না যে এটা আমি কাঁচা মাছ রান্না করেছি। কিন্তু একটু ঝালটা একটু বেশি দিতে হবে, লঙ্কার পরিমাণটা একটু বেশি।
যদি তোমাদের আমার এই রেসিপিটা পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো। আর মাছটা আমার হয়ে গেছে, নামানোর আগে আমি 2-3 চামচ মতো তেঁতুলের পাল্পটা দিয়েছিলাম। তেঁতুলের পাল্প দিলে টেস্টটা আরও সুন্দর হয়। আর আমি নামানোর আগে ধনে পাতা কুচি করে ছড়িয়ে দিলাম। আমার রান্নাটা কমপ্লিট। খুব সুন্দর খেতে হয়, করে দেখো, বুঝতেই পারবে না যে এটা তুমি কাঁচা মাছ খাচ্ছ, কোনো কাঁচা মাছের গন্ধও থাকে না। তবে একটু তেল বেশি লাগে, এটা রেগুলার খাওয়াটা ঠিক না।